হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 22 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। পুরুষ পর পার্থ ভক্তলভ্যস্তনন্যয়া যশন্তস্তানি ভূতানি येন সর্বমিদং ততম। অনুবাদ: হে পার্থ, সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমেই কেবল লাভ করা যায়। তিনি যদিও তার ধামে নিত্য বিরাজমান, তবুও সর্বব্যাপ্ত এবং সবকিছু তারই মধ্যে অবস্থিত। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সেই পরম ধাম যেখান থেকে আর পুনরাগমন হয় না, তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধাম। ব্রহ্ম সংহিতায় এই পরম ধামকে আনন্দ চিন্ময় রস বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যেখানে সব কিছুই চিন্ময় আনন্দে পরিপূর্ণ। সেখানে প্রকাশিত সমস্ত বৈচিত্র্য দিব্য আনন্দে পরিপূর্ণ, কোনো কিছুই জড় নয়। এই সমস্ত বৈচিত্র্য পরমেশ্বর ভগবানের চিন্ময় আত্মবিস্তার, কারণ সেই ধাম পূর্ণরূপে ভগবানের অন্তরঙ্গা শক্তিতে অধিষ্ঠিত। সেই কথা সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে। এই জড়জগতের পরিপ্রেক্ষিতে ভগবান যদিও তার পরম ধামে নিত্য অধিষ্ঠিত, কিন্তু তবুও তার অপরাশক্তির দ্বারা তিনি সর্বব্যাপ্ত। সুতরাং তার পরা ও অপরাশক্তির মাধ্যমে তিনি প্রকৃত বা প্রাকৃত ও অপ্রাকৃত উভয় জগতেই সর্বত্র বিদ্যমান। যস্যন্তস্থানি কথাটির অর্থ এই যে তিনি সব কিছুই তার মধ্যে ধারণ করে আছেন, তা সে পরাশক্তিই হোক অথবা অপরাশক্তিই হোক। এই দুটি শক্তির দ্বারা ভগবান সর্বব্যাপ্ত। এখানে ভক্তা শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে কেবল ভক্তির মাধ্যমেই শ্রীকৃষ্ণের পরম ধামে বা অগণিত বৈকুণ্ঠ লোকে প্রবেশ করা সম্ভব। অন্য কোনো পন্থায় সেই পরম ধাম লাভ করা যায় না। বেদেও এই পরম ধাম ও পরমেশ্বর ভগবানের বর্ণনা আছে। এক বৈশী সর্বজ্ঞ কৃষ্ণ, সেই পরম ধামে কেবল একজনই পরমেশ্বর ভগবান আছেন, যার নাম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তিনি পরম করুণাময় বিগ্রহ এবং যদিও তিনি সেখানে এককভাবে অবস্থান করে আছেন, কিন্তু তিনি লক্ষ লক্ষ অসংখ্য সাংস প্রকাশ বিস্তার করে বিরাজ করছেন। বেদে পরমেশ্বরকে এমন একটি গাছের সঙ্গে তুলনা করা হয়েছে যে গাছটি স্থিরভাবে দাঁড়িয়ে থেকেও নানা ধরনের ফল ফুল বহন করছে এবং পত্রসমূহের পরিবর্তন করছে।
বৈকুণ্ঠ লোকগুলির অধিপতি ভগবান সাংস প্রকাশসমূহ চতুর্ভুজধারী এবং তারা পুরুষোত্তম, ত্রিবিক্রম, কেশব, মাধব, অনিরুদ্ধ, ঋষিকেশ, সংকর্ষণ, প্রদ্যুম্ন, শ্রীধর, বাসুদেব, দামোদর, জনার্দন, নারায়ণ, বামন, পদ্মনাভ আদি বিবিধ নামে পরিখ্যাত। ব্রহ্মসংহিতায় দৃঢ়ভাবে প্রতিপন্ন করা হয়েছে যে যদিও ভগবান তার পরম ধাম গোলক বৃন্দাবনে নিত্য বিরাজমান, তবুও তিনি সর্বব্যাপ্ত, যার ফলে সবকিছুই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে চলছে। বেদে উল্লেখ আছে যে পারস্য শক্তি বিভূতৈব শ্রয়ত স্বাভাবিক জ্ঞানবল ক্রিয়াচ, মানে ভগবানের শক্তিসমূহ এত পরিব্যাপ্ত যে তারা সুবিন্যস্ত ও ত্রুটিহীনভাবে বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই পরিচালনা করে চলেছে, যদিও পরমেশ্বর ভগবান বহু বহু দূরে অবস্থিত। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 22 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।